খরগোশ আর আমি দুজনে আজকে বেরিয়ে পড়লাম একটু মাছ কিনবো বলে। বলে মাছ বলতে যেগুলো একটু ঘরে সাজানোর জন্য একটু চিন্তা ভাবনা খরগোশ করছিল যে ঘরে একটু মাছ সাজাবো, দেখতে কেমন লাগে, সেই জন্য কিনতে গিয়েছিলাম। কিন্তু সব কেনার জন্য, বড় কেনার জন্য মোটর চাই, তো মোটরের জন্য বললো খরগোশ যে তাহলে মোটর দিয়ে কিনতে গেলে অনেক মাছ কিনতে হবে, দু একটা কিনবো যেমন ভালো লাগে। সেই জন্য দু একটা কেনার জন্য ছোটো ছোটো যেগুলো খুবই বাচ্চা বাচ্চা মাছ ছিল সেগুলো দু চারটে কিনছিলাম। খরগোশ হাত দিয়ে দিয়ে দেখছে এই মাছটা নেবো, ওই মাছটা নেবো, এই করতে করতে অনেকটা সময় কেটে গেছিলো। তারপরে গিয়ে ছোটো ছোটো মাছগুলো, এই ছোটো ছোটো মাছগুলো খান দশেক নিয়ে বাড়িতে আস্তে আস্তে ঘুরে আসলাম। এই বাচ্চা বাচ্চা মাছগুলো কী সুন্দর খেলা করছে, দেখতে খুব ভালোই লাগছে, কালারিং কালারিং মাছ। তো এইগুলো সব একসাথে মনে হচ্ছিলো সবগুলো নিয়ে নিই, কিন্তু সবগুলো নিতে গেলে এই জল পরিষ্কার করো, এই করো, অনেক লটচব্য রয়েছে, সে লটচব্বই যাওয়ার কোনো দরকারই নেই। সেই জন্যে খান দশেক ছোটো ছোটো মাছ কিনে নিয়ে এসেছি, খুব সুন্দর লাগছে দেখতে। আর এগুলো খুব দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো বলে ফোনেতে এগুলোকে ভিডিওগুলো কভার করলাম, খুব সুন্দর লাগছিলো, তবে খুব ভালো লেগেছে। আর একটা এত বড় মাছ ছিল, একটা মাত্র বড় মাছ ছিল, চুপচাপ রয়েছে দেখছে, বেশ ভালো লাগছিলো। আস্তে আস্তে দেখছে, কোনো খেলা করছে যে, দেখতেই পাচ্ছ ক্যামেরা করছে না বলে সামনের দিকে তাকাচ্ছে। তার এই মাছগুলোকে খুব সুন্দর লাগছিলো, সামনে থেকে যখন ভিডিও করছিলাম এত সুন্দর খেলা করছে সোনালি কালারে, খুব ভালো লাগছিলো। কিন্তু এই মাছগুলোকে দেখে আবার ভাবছিলাম, আবার এখানে একটা মাছ বেরিয়েছে কালো কালারের হালকা হালকা, সে দেশে যেরকম লাগে সেই পাউস মাছের মতন কিছুটা, সেই টাইপের কিছুটা লাগছিলো। সাদা মাছগুলো তো খুব সুন্দর লাগছে দেখতে। মাছ কেনার থেকে বেশি ভিডিও করে নিয়ে চলে আসছি আস্তে আস্তে। মাছ তো কেনা হলো দশটা, কিন্তু যতখানি মাছ কেনার থেকে সময় কাটালাম মাছের এই দোকানেতে, কিন্তু এই সময়টাতে খুব ভালোই লাগলো। কেননা মাছগুলো দোকানে যেরকম রয়েছে যত সুন্দর লাগছে, মনে হয় বাড়িতে নিয়ে আসলে হয়তো অত সুন্দর লাগবে না, কেননা দোকানে ওদের সিস্টেমটা আলাদা রাখে।